মহাসড়কের পার্শ্বে বর্জ্য ফেলা বন্ধ করুন। আমরা আছি ঢাকা চট্টগ্রাম জাতীয় মহাসড়কের দাউদকান্দি উপজেলার গৌরীপুর মহাসড়ক এলাকায়। এটি গৌরীপুর মহাসড়ক, ঢাকা থেকে চট্টগ্রামমুখী যে রাস্তাটি রয়েছে, সেই সড়কের দক্ষিণ পাশে এভাবেই ময়লা আবর্জনা ফেলা হয়। আমরা এর বিরুদ্ধে কাজ করছি। সড়ক ও জনপথ বিভাগ, স্থানীয় উপজেলা প্রশাসন এবং কুমিল্লা জেলা প্রশাসন এই মহাসড়কের পাশে বর্জ্য ফেলার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের এই সচেতনতা কর্মকাণ্ড আপনারা অবশ্যই আমলে নিয়ে তার প্রতিকার করুন। পরিবেশ দূষণ রোধে বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন ও ভয়েস অব বাংলাদেশ যৌথভাবে সড়ক মহাসড়কে কাজ করে যাচ্ছে। আমি SM Mizan, Bangladesh friendship ফাউন্ডেশনের প্রধান নির্বাহী হিসেবে এই কাজে অংশীদার। আসুন, সড়ক মহাসড়কের পাশ থেকে এভাবে নাগরিক বর্জ্য ফেলা বন্ধ করে পরিবেশকে, মহাসড়ককে এবং জনজীবনকে দূষণমুক্ত করে তুলি। বাংলাদেশের প্রতিটি জাতীয় মহাসড়ক, মহাসড়ক এবং প্রধান প্রধান যে সড়কগুলো রয়েছে, এই প্রতিটি সড়কের পাশেই এভাবে নাগরিক বর্জ্য ফেলা হচ্ছে। আমরা বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন দীর্ঘ বছর এই নিয়ে কাজ করছি। নগর মহানগর যে ময়লা ব্যবস্থাপনা, বিশেষ করে সিটি কর্পোরেশনের ময়লা রাস্তার পাশ ছাড়া নির্দিষ্ট একটি স্থানে ফেলা হয়। এর বাইরে পৌরসভার বর্জ্য, ইউনিয়ন পর্যায়ের বর্জ্য, বিভিন্ন হাট বাজারের বর্জ্যগুলো এভাবেই মহাসড়কের পাশেই ফেলা হচ্ছে। আমরা বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন দীর্ঘদিন এর বিরুদ্ধে কাজ করে যাচ্ছি। আমরা চাই সরকারের ঊর্ধ্বতন মহল, প্রশাসন, জনপ্রতিনিধি এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। সড়ক মহাসড়কে ময়লা ফেলা বন্ধ করুন। এখানে ফুলের বাগান গড়ে তুলুন অথবা ময়লা মুক্ত রাখুন। বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের এই সচেতনতা ক্যাম্পেইনটি সারা দেশে আমরা করে আসছি। দেশের জাতীয় মহাসড়কের পরিচয় বহন করে এমন জায়গায় এভাবে নাগরিক বর্জ্য ফেলে দূষণ ছড়াচ্ছে পরিবেশে, নাগরিকদের চলাচলে অনেকটা দুর্ভোগ, এর পাশাপাশি বাতাসে ছড়াচ্ছে দূষণ, এতে করে বাড়ছে রোগ জীবাণুর মতো ভয়াবহতা। এই বিষয়ের প্রতিকার না হলে, ময়লা ফেলা দ্রুত বন্ধ না হলে খুব দ্রুত এবং অচিরেই এই মহাসড়কের বর্জ্যে তলিয়ে যাবে দেশের সামগ্রিক মহাসড়কের উন্নয়ন চিত্র। এতে করে নাগরিকদের দুর্ভোগ বাড়বে, বাড়বে জনজীবনে একরকম ভয়াবহতা। এখনই থামান পরিবেশ দূষণ। মহাসড়কের সৌন্দর্য বর্ধনের পাশাপাশি এই পরিবেশ দূষণ এবং যারা মহাসড়কের এই সৌন্দর্য নষ্ট করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন এবং ভয়েস অফ বাংলাদেশের এই প্রতিবাদ সারা দেশব্যাপী আমরা চালিয়ে যাচ্ছি। দূষণে শোষণে পরিবেশ রক্ষা করুন বাংলাদেশ। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সহ বাংলাদেশের প্রতিটি জাতীয় সড়ক এবং মহাসড়ক এবং সড়ক, এই সবগুলোতেই যেভাবে নাগরিক বর্জ্য ফেলা হচ্ছে, এর প্রতিবাদে, এর বিরুদ্ধে আমরা বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন দীর্ঘ বছর ধরে কাজ করে আসছি। আমরা এই জনসচেতনতা সৃষ্টি করছি এবং প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি দ্রুত সময়ের মধ্যে এই মহাসড়কের পাশ থেকে ময়লা আবর্জনা সরিয়ে নেওয়ার জন্য। মহাসড়কের পাশ ছাড়া অন্যান্য স্থানে যেখানে নাগরিক বর্জ্যের কারণে নাগরিকদের ক্ষতি হবে না, পরিবেশে দূষণ ছড়াবে না, বাতাসে দূষণ ছড়াবে না এবং সৌন্দর্য বিনষ্ট করবে না, ঠিক সেখানেই ময়লা ফেলার জন্য নির্দিষ্ট জায়গা বাছাই করুন। প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি এবং নগরায়ন যারা গড়ে তুলছেন তারাই ময়লা ব্যবস্থাপনার সঠিক ব্যবস্থা গড়ে তুলুন। দূষণে শোষণে পরিবেশ। দেশের প্রতিটি সড়ক মহাসড়কের পার্শ্বে ময়লা এবং আবর্জনা ফেলা বন্ধ করুন। মহাসড়কের পার্শ্বে বর্জ্য ফেলা বন্ধ করুন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গৌরীপুর থেকে মতলব, পেন্নাই, বাবুরহাট যেই চাঁদপুরের সড়ক, এটি একটি ফাঁড়ি পথ। এখান দিয়ে 40 কিলোমিটার পথ পাড়ি দিলেই মতলবের পরে যে চাঁদপুর জেলা, সেই চাঁদপুর জেলার শহরে যাওয়া যায়। আর এই সড়কের প্রবেশ মুখে একদম গৌরীপুরের ঠিক প্রাণকেন্দ্রে এভাবেই নাগরিক বর্জ্যগুলো ফেলা হচ্ছে। আমরা বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন চাই সড়ক, মহাসড়ক এবং জাতীয় মহাসড়কের পার্শ্বে সড়ক দ্বীপে, সড়ক বিভাজনে কোনো রকম ময়লা ফেলা যাবে না। ময়লা ফেলার জন্য নির্দিষ্ট স্থান স্থানীয় জনগোষ্ঠী, জনপ্রতিনিধি এবং প্রশাসনকে বের করতে হবে। সড়ক মহাসড়কের পাশে কোনো ময়লা ফেলা যাবে না। এই আন্দোলন করে আসছি আমরা বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন, মানুষের জন্য, দেশের কল্যাণে। আসুন, যেখানে সেখানে ময়লা ফেলা নয়, পরিকল্পিতভাবে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার ব্যবস্থা করুন। দূষণে শোষণে পরিবেশ রক্ষা করুক বাংলাদেশ।